আপনারা দেখতে পাচ্ছেন ছাড়া পেয়েছেন আন্দালিব রহমান পার্থ এবং তিনি হাত দিয়ে সবাইকে ইশারা করছেন। তার আশেপাশে যে ভক্ত আর ফ্যানগুলো রয়েছে তারা সবাই অনেক বেশি খুশি, কারণ অনেক দিন রিমান্ডে থাকার পর ছাড় পেয়েছেন আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ তিনটি এক্সক্লুসিভ ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। দয়া করে পুরো ভিডিওটি দেখুন এবং আন্দালিব রহমান ছাড়া পেয়ে কি জ্বালাময়ী ভাষণ দিলেন সেটা অবশ্যই আপনারা দেখবেন। তাহলে চলুন দেখে আসি কি বললেন আন্দালিব রহমান পার্থ
ভাইয়া, এই মুহূর্তে বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে, সেখানে আপনি কি ধরনের সরকার চাইছেন এবং কি ধরনের সরকার গঠন করবেন পরবর্তী বাংলাদেশের জন্য?
এই বৈষম্য বিরোধী আন্দোলনে এতগুলি মানুষের তাজা প্রাণ তার যাওয়ার বিনিময়ে আমরা যে যা পেয়েছি, কোনোভাবেই আগে যা ভুল হয়েছে সেটা করা যাবে না। মানুষের ইচ্ছার প্রতিফলন সেখানে থাকতেই হবে। এবং আমি আজকেই কারাগার থেকে বের হয়েছি, আমি অন্যান্য দলের সাথে বসে আলাপ করেও ইনশাল্লাহ এমন একটা সরকার বা এমন একটা সিস্টেম আমরা ডেভেলপ করার চেষ্টা করব যে তরুণ প্রজন্ম একদমই নিরাশ হবে না ইনশাল্লাহ। আমরা একটা সুন্দর ভালো বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দিতে পারবো আগামীতে।
একদম শেষ পর্যায়েও আমরা দেখেছি যে সরকার পদত্যাগ করেছে তারা আপনাদেরকে রিমান্ড পর্যন্ত দিয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আপনি কি বলবেন?
না, এটা শুধু আমাদের ব্যাপার না, আমাদের তো রিমান্ড দিয়েছে, এই সরকার তো হাজার হাজার মানুষ হত্যা করেছে, তো এইটা এই এই তুলনায় আমাদের স্যাক্রিফাইস অনেক নগণ্য।
তরুণদের যে চাওয়া, আসলে তাদের গণতন্ত্র থাকবে, মানবিক অধিকার থাকবে, মত প্রকাশের অধিকার থাকবে, সেটা আপনার দলের পক্ষ থেকে আসলে কি ধরনের পদক্ষেপ থাকবে?
সবসময় গণতান্ত্রিক চিন্তা চেতনায় বিশ্বাস করি এবং সেভাবেই কাজ করি। আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় ব্যাপারটাই ছিল আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার ছিল এবং গণতন্ত্রের নামে তারা স্বৈরাচারের চরম অবস্থায় পৌঁছে গিয়েছিল। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। বাংলাদেশকে অভিনন্দন, বাংলাদেশ একটা নতুন সূর্য, নতুন দিগন্ত দেখতে পাচ্ছে। এখন সামনে আমরা সবাই মিলে কিভাবে একটা নতুন সুযোগ বাংলাদেশকে সৃষ্টি করতে পারি বাংলাদেশের মানুষের জন্য, সেটার জন্য আল্লাহর কাছে
এবং তার বাসায় গিয়েও কি বললেন আন্দালিব রহমান পার্থ।
ইনশাআল্লাহ আগামীতে আপনারা চান আমার এই বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, বাংলাদেশের রাজনীতিতে একখানা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। যেই স্বপ্ন আমরা বহু বছর ধরে দেখে আসছি, একটা সুষ্ঠু ধারার রাজনীতি আমরা বাংলাদেশকে উপহার দিতে চাই এবং যার ফলশ্রুতিতে দুই হাজার আঠারো সাল থেকে আমরা বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির বিভিন্ন অঙ্গ সংগঠন ঢাকার একশো পঁচিশটা ওয়ার্ডে আপনাদের মাধ্যমে কাজ করা আরম্ভ করেছিলাম। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা, সেটা হঠাৎ করে পনেরো দিনের মধ্যে সারা বাংলাদেশের মানুষের মধ্যে আমাদের সেই দাবিকে পৌঁছে দিয়েছে।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার ছোট ভাইদের, আমার ভাই বোনদের, যারা এই স্বৈরাচারী শাসকের হুকুমের কারণে এই বাংলার রাজপথে তাদের জীবন দিয়েছে। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, এই স্বৈরাচারী যথার্থ বিচার করুক আল্লাহ তাআলা। ভাইয়েরা আমার, আজকে কিন্তু একটা নতুন সুযোগ এসেছে আমাদের। আমরা বাংলাদেশে যেই কয়টা রাজনৈতিক দল আছি, ওই স্বৈরাচারী মনোভাব ছাড়া তারা সবাই এক হয়ে একটা নতুন প্ল্যাটফর্ম করে একটা নতুন দিক নির্দেশনা নিয়ে এমন একটা সংবিধান কিংবা এমন একটা রাজনীতি বাংলাদেশকে উপহার দিতে চাই, যাতে করে আমাদের ক্ষমতাই আরো অনেক কমে যায়, জনগণের ক্ষমতা বেড়ে যায়। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, ওনারাও প্রস্তাব দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তাব দিচ্ছে, আমরাও প্রস্তাব দিচ্ছি। আমরা সবাই মিলে, আমার ধারণা, আমার আমার ভাইদের সাথে এখনো কথা হয়নি, বা তারপরে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে রাষ্ট্রপতির সাথে আমার কথা হয়েছে, সবার সাথে কথা হয়েছে। আমার ধারণা আমরা এমন একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে আনতে পারবো যে আগামীতে কেউ স্বৈরাচার হতে চেলেও বাংলাদেশের মানুষ হেলিকপ্টার করে ইন্ডিয়া। অনেকে মনে করে আরেকটা জিনিস শেখার আছে, আজকে যে স্বৈরাচারের সরকারের পতন হয়েছে সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে আগামীতে আমরা কি কি না করে। গত সতেরো বছর গণতন্ত্রের গলা টুটি চেপে ধরেছিল এই সরকার। এমন একটা সরকার যার কারণে একটা মধ্যবিত্ত পিতা তার সন্তানের সাথে ভাত খেতে পারত না লজ্জায়। এমন একটা সরকার যে ডিম খাওয়াতো মানুষকে পঞ্চাশ টাকায়, মানুষ বাজারে গেলে লজ্জা পেত যে খালি হাতে আসবে, সবজি কিনে আসবে না না খেয়ে সারা রাত অতিবাহিত করবে। আমার আল্লাহ তাআলা আজকে আওয়ামী লীগ মনে করেছিল তাদের শত্রু শুধু আমরা, তাদের শত্রু শুধু বিএনপি, তাদের শত্রু শুধু জামাত। এই কারণে পদে পদে আমাদেরকে অপদস্থ করেছে, পদে পদে আমাদেরকে জেলের ভাত খেয়েছে। কিন্তু আল্লাহর তরফ থেকে এমন শিক্ষা নাজিল হয়েছে যে তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, আর আসতে পারবে না তারা ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা আসছেন, সামনে আমাদের অনেক কাজ। কালকে থেকেই আমরা এই আগামী ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে হবে সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা অংশগ্রহণ করা আরম্ভ করব। পরবর্তীতে আমরা জানিয়ে দিব কবে নির্বাচন হবে, এখন আমরা বলতে পারি না, বাট খুব শীঘ্রই ঢাকা সিটিতে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা কাজ আরম্ভ করে দেব। এই আসনে আমি গতবারও নির্বাচন করেছি, ইনশাআল্লাহ আগামীতে আপনারা চান আমার এই এই দেশকে যে উপহার দিয়েছে, সত্যি কথা বলতে রাজনীতিবিদ হিসেবে তো আমরা তা দিতে পারি এবং আমরা চাই যাতে এই রক্তের সঠিক সম্মান আমরা দিতে পারি, আমরা আগামীতে একটা ভালো রাষ্ট্র এই জাতিকে দিতে পারি। আমরাও সতেরো বছর অনেক কষ্ট করেছি, অনেক কিছু করেছি, হয়তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। মহান আল্লাহ হয়তো এতগুলি রক্তর মাধ্যমে এই জিনিসটা আমাদেরকে দিয়েছে। আমি একদিকে তো অবশ্যই আত্মার মাগফিরাত কামনা করি, অন্যদিকে এই দুঃখের মধ্যেও জাতিকে অভিনন্দন যে জাতি একটা ইনশাল্লাহ নতুন বাংলাদেশ দেখতে পাবে সামনে।
আন্দালিব রহমান পার্থ হচ্ছে আওয়ামী লীগের একটি বিশেষ গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু তিনি কখনোই আওয়ামী লীগের সুনাম কখনোই গাননি। তিনি সবসময় কথা বলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, তিনি সবসময় কথা বলেছেন অন্যায়ের বিরুদ্ধে, আর এজন্যই আওয়ামী লীগ থাকা অবস্থায় তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। কিন্তু ন্যায়ের পথে চলে যে সব বাধাই অতিক্রম করা সম্ভব, এটা তিনি দেখিয়ে দিয়েছেন। তিনি জামিন পেয়ে মুক্তি পেয়ে সবার সাথে কথা বলেছেন, তার জ্বালাময়ী বক্তব্য রেখেছেন সবার জন্য। সবাই পাগল ছিল কি বললেন আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান সবচেয়ে বেশি পরিচিত পান তার বাঘের গর্জনে ভাষণের জন্য। সংসদেও তিনি দিয়েছিলেন জ্বালাময়ী ভাষণ। আন্দালিব রহমান পার্থ নিজের একটি দল রয়েছে, যেটা ছিল বিজেপি। তার বাবা মারা যাওয়ার পর তিনি এটা চেয়ারম্যান হয়ে যান। এরপর যোগ দেন বিএনপির সাথে, কিন্তু গেল নির্বাচনে বিএনপির সাথে কথা একমত না হওয়াতে তিনি বিএনপি ছেড়ে দেন। কিন্তু তারপরও তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে গেছেন সব সময়। তার রয়েছে অনেক বেশি ভক্তবৃন্দ, সবাই তাকে নিয়ে উল্লাস করছে, সবাই অনেক বেশি খুশি হয়েছে তার মুক্তিতে। তো ডিয়ার ভিউয়ার্স, আন্দালিব রহমান জ্বালাময়ী ভাষণ শুনে আপনার কি মন্তব্য? আর আপনি কি চান আন্দালিব রহমান প্রধানমন্ত্রী হোক? অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।